গাছের অক্সিজেন এবং মাটি থেকে পুষ্টি নেওয়া তো খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনার কি জানা আছে এই পৃথিবীতে এমন কিছু গাছও আছে যারা মাংসাশী হয়ে থাকে? বিস্ময়কর, তাই না? তবে এই কথা শতভাগ সত্যি। আপনি কি জানেন এমন একটি গাছ রয়েছে যা সাপকেও খেয়ে ফেলে? জানেন কি এমন গাছও রয়েছে যাতে হাত লাগালে আপনার হাতকেও পিষে ফেলতে পারে। এগুলো আসলে কোন গাছ এবং কোথায় পাওয়া যায় তা জানতে চাইলে এই ভিডিওর পুরোটা অবশ্যই দেখবেন। Number ten, jungle lantern. এখন এই গাছকেই দেখুন, এর তো নামই জাঙ্গল ল্যান্টার্ন। কে জানে এটি আলো দেয় কি দেয় না। ব্রাজিল এবং মধ্য আমেরিকার জঙ্গলে পাওয়া যায় এই গাছ। এই গাছ অনেকটাই অ্যালোভেরার মতো দেখতে হয়ে থাকে, কিন্তু এর সবুজ গায়ে সাদা পাউডারের মতো এক ধরনের উপাদান লেগে থাকে, যা আদতে ওয়াক্স বা মোম, যাতে পিঁপড়া বা ছোট কীটপতঙ্গ আটকে যায়। আর এই গাছ পাচক রসের সাহায্যে তাদের চেটেপুটে হজম করে ফেলে। যদিও এই গাছের হলুদ ফুল বেশ সুন্দর হয়, সেই জন্য লোকেরা একে ইয়েলো স্ট্র্যাপ plant ও বলে। সত্যি এই গাছ আসলেই অনেক সৌন্দর্যময়। Number nine, cobra lily. এই গাছটাকে দেখুন, মনে হচ্ছে না একটা জঙ্গলি সাপ জিভ বের করে ফনা তুলে আছে? আমার তো এই সাপকে দেখে প্রথমে ভয় লেগেছিল যে এটা সত্যি কোনো সাপ নয় তো, কিন্তু আপনার ভয় পাবার কোনো কারণ নেই। এটি একটি ফুলের গাছ যা ছোট ছোট কীটপতঙ্গ শিকার করে খায়। বস্তুত এটি বেশ দুষ্প্রাপ্য গাছ যা শুধু আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরের শীতল অঞ্চলে পাওয়া যায়, যেখানে এদের খাবার হিসাবে পর্যাপ্ত কীটপতঙ্গ মেলে। এই ফুল লাল এবং সবুজ দুটি রঙে দেখতে পাওয়া যায়, যাদের সৌন্দর্যে মোহিত হয়ে কীটপতঙ্গ তাদের চারপাশে ঘুরতে থাকে আর এদের ভেতরে ঢুকে পড়ে, যেখান থেকে বের হবার কোনো পথ নেই। এই ফুলের ভেতরে থাকে তরল পদার্থ ভরা, যাতে শিকারকৃত কীটপতঙ্গ জমা হয় আর ওখানেই ওই ফুল তাদের চিবিয়ে খেয়ে ফেলে। এই ফুল খুব নির্দয় হয়ে থাকে। যখনই কোনো জীব এর ভেতরে প্রবেশ করে, এটি তার মুখের ঢাকনা বন্ধ করে দেয়। এর পুরো শরীরে গর্তের মতো দাগ দেখা যায়, যেদিক দিয়ে আটকে পড়া জীবগুলো বের হবার চেষ্টা করে, কিন্তু শেষমেশ পিছলে তরল পদার্থের মাঝেই পড়ে যায়। আমার কাছে তো এই ফুল কোনো সাপের চেয়ে কম মনে হচ্ছে না। নাম্বার এইট, বাইবলিস। এটি এমন একটি গাছ যাকে লোকে রেইনবো plant বা রংধনু গাছ বলে থাকে, কিন্তু একে রেইনবো plant বলার কারণ হচ্ছে যখন দিনের বেলা সূর্যালোক এই ফুলের ঝোপে পড়ে তখন এই গাছ নানান রঙে ঝলমল করে। দেখে মনে হয় ছোট্ট কোনো রংধনু মাটির সঙ্গে লেগে আছে। খুব সুন্দর একটা ব্যাপার না? কিন্তু এর সৌন্দর্যের চক্করে ভুলেও একে হাত দিয়ে ছুঁয়ে দেখার চেষ্টা করবেন না, কারণ এর গায়ে যে ঝিল্লির মতো দেখা যাচ্ছে এটা আসলে কাঁটা। জি হ্যাঁ, কাঁটা। যে কাঁটা ছুঁয়ে ছোট ছোট কীটপতঙ্গ তাদের মৃত্যুকে ডেকে নিয়ে আসে। এখন দেখুন, এই গাছের ঢাকনা বা থলির মতো কোনো কাঠামো তো নেই, তাই এই গাছ এক ধরনের মিষ্টি রস মাটিতে ছড়ায়, যার রস পান করার জন্য ছোট ছোট কীটপতঙ্গ চলে আসে।
তারপর আর কি, হয়ে যায় কাজ খালাস। এই রসে এক প্রকার আঠালো কেমিক্যাল থাকে, যাতে বসা মাত্র কীটেরা দ্রুত আটকে যায় আর তার মরণ ছাড়া আর কোনো উপায় থাকে না। কিন্তু এই গাছ মরে যাওয়া কীটগুলোকে খায় না, বরং এরা দ্বিতীয় আরেক ধরনের কীটকে ভরণ পোষণ করে, যারা এই মরে যাওয়া কীটগুলোকে খায় আর গাছের গোড়ায় বর্জ্য ত্যাগ করে এবং ওই গাছ ওই বর্জ্য থেকেই তার পুষ্টি আরোহণ করে। বাপ রে বাপ, এটা কি গাছ নাকি ভাড়াটে খুনি? ট্রিগার plant বা স্টালিডিয়াম। এখন এই গাছের দিকে দেখুন, এটি খুব সুন্দর, একদম ল্যাভেন্ডার ফুলের মতো দেখতে। কিন্তু আমার ভাই এবং বোনেরা, এই সুশ্রী সুন্দর গাছ আক্ষরিক অর্থেই পুরো খুনি স্বভাবের। এটি মিষ্টি এক ধরনের তরল পদার্থ নিজের শরীর থেকে নিঃসৃত করে, যা ছোট কীটদেরকে আকৃষ্ট করে। আর যখনই কীটেরা এই তরল পদার্থের উপরে বসে পড়ে, তৎক্ষণাৎ তাদের শ্বাস বন্ধ হয়ে যায় এবং কীটগুলি মৃত্যুবরণ করে। এরপর এই গাছ মরে যাওয়া জীবগুলিকে সহজেই হজম করে ফেলে। এখন বলি এদের অতুলনীয় নামকরণের ব্যাপারে। এদের ট্রিগার plant নামে ডাকা এই জন্যই হয় যে যখন কোনো ভ্রমর এই ফুলের চারপাশে এসে বসে, তখন সঙ্গে সঙ্গে ফুলের পাপড়িগুলো চারপাশ থেকে একে ঢেকে ফেলে এবং ফুলের দুপাশ থেকে ফটফট করে দুটো সুতোর মতো কাঠামো বের হয়ে আসে। এরপর ভ্রমরের শরীরে ফুল এবং পরাগরেণু ছিটিয়ে দেয়। এই ভ্রমর যখন আরেকটি ফুলে যায়, তখন ওই ফুল ভ্রমরের শরীরে লেগে থাকা বীজ নিয়ে নেয় এবং নতুন বীজ ছড়িয়ে দেয়। এইভাবেই ফুলের পরাগায়ন প্রক্রিয়া চলতে থাকে আর এই ফুল বিস্তার লাভ করে। মজার কথা তো এই যে এই ফুল খুব মোলায়েমভাবে ভ্রমরকে চেপে ধরে এবং পরাগায়ন হবার পর ছেড়ে দেয়। কত চালাক দেখেছেন এই ফুল। অবশ্য এই ফুল শুধু অস্ট্রেলিয়ার জঙ্গলেই পাওয়া যায়। Number six, bladder wort. এই গাছ তো একদম পা এবং মাথাবিহীন, যা পানিতে জন্মে এবং প্রস্ফুটিত হয়। আরে আমি মজা করছি না, সত্যি বলছি। এই গাছের শিকড়ই হয় না, শুধু লতার সঙ্গে লেগে থাকা হলুদ রঙের সুন্দর সুন্দর ফুল থাকে কেবলই। ভীষণ রকমের সুন্দর এই ফুল অনেক বড় শিকারই হয়। পানিতে বাস করা অনেক পোকা যখন এই ফুলের সংস্পর্শে আসে, এটি ঝটপট তার ফুলের মাধ্যমে পানির নিচে থাকা ব্লাডারের মতো ঝিল্লির মধ্যে সেটাকে আটকে ফেলে, আর এই ব্লাডার সেই পোকাকে হজম করে নেয়। পানির নিচে থাকা ছোট ছোট মাছেরা এই গাছকে খুঁটে খুঁটে খায় আর এর ভিতরে বসবাসও করে। এই গাছ সাধারণত ছোট খালবিলে পাওয়া যায়। নাম্বার ফাইভ, ররিডুলা। ররিডুলা গাছকে দেখে হয়তো আপনি ভাবতে শুরু করবেন, আহ, এটা তো রেইনবো plant, কিন্তু এমনটা মোটেই নয়। প্রথম কথা এই যে এই গাছ শুধুমাত্র দক্ষিণ আফ্রিকাতেই পাওয়া যায়, আর দ্বিতীয়ত এই গাছ জেনে বুঝে নিজের পেট ভরাবার জন্য অন্যকে শিকার করে না। এর ঝিরিঝিরি পাতা থেকে রেজিন নামক গ্লু বের হয়, যাতে অনেকবার ছোট কীটপতঙ্গ আটকে যায়। এমত অবস্থায় কীটগুলো হয় ক্ষুধা পিপাসায় মারা যায়, না হলে অন্য কোনো কীট এদের খেয়ে ফেলে, আর এই বেচারার বদনাম হয়ে যায়। একসময় তো এমন হয়েছিল যে ররিডুলার কিছু প্রজাতিকে মানুষ খেকো গাছ বলে রটিয়ে দেওয়া হয়েছিল, যে কথা একদমই সত্যি নয়। তবে এই কথা সত্য যে এর গায়ে বসে যখন কোনো কীট আটকে যায়, আর সেইগুলোকে কীটেরা খায়, তখন তারা এর আশেপাশেই পুপ করে, যা কিনা এই গাছের জন্য পুষ্টিকর হয়। বন্ধুরা, গাছের মাটি এবং মাংস খাওয়া তো ঠিকই ছিল, কিন্তু এরা দেখি পটিও খায়। Number four, butterworts. এখন বলা যাক আরও একটি পানিতে জন্মানো সুন্দর ফুল গাছের কথা। এই গাছ শুধু আমেরিকার জঙ্গলে জলাশয়গুলিতে পাওয়া যায়। এদের দেখে বোঝাই মুশকিল যে কোথায় পাতা আর কোথায় ফুল। দেখতে বেশ চিকন চাকন গড়নের, আর এদের পাপড়িতেও মোম জাতীয় উপাদান লাগানো থাকে। এতে আটকা পড়ে ছোট ছোট জীব মরে যায়, আর তখন এই পাতাগুলো তাদেরকে নিজের ভিতরে পিষ্ট করে খেয়ে ফেলে। এই গাছের আরেকটি বিশেষত্ব হচ্ছে এর ফুলের পরাগায়ন শুধুমাত্র হামিংবার্ডের পাখির মাধ্যমেই হয়। এই গাছ মোহনীয় হামিংবার্ডের কোনো ক্ষতি সাধন করে না। Number three, sundew plant. এই সুন্দর ফুলটিকে দেখুন, কত সুন্দর লাগছে কে দেখতে। কিন্তু আপনি কি জানেন এদের সৌন্দর্য কতখানি ভয়ঙ্কর হতে পারে? চলুন আমি বলে দিচ্ছি। বস্তুত এই ফুল গড়িয়ে গড়িয়ে চলা পোকামাকড় থেকে শুরু করে উড়ন্ত মাছি আর কীটকেও নিজের শিকার বানিয়ে নেয়। জি হ্যাঁ, এদের সুন্দর আর রং বেরঙের এই যে রোয়াগুলি দেখছেন, এগুলোই এদের ফ্যাসাদের মূল। মৌমাছি, ভ্রমর আর ছোট ছোট কীটপতঙ্গ এই রোয়াগুলির চারপাশে সৌন্দর্যের জালে আকৃষ্ট হয়ে যখনই এর সংস্পর্শে আসে তখনই এরা প্যারালাইজড হয়ে যায়। তখন এই ফুল এদেরকে চারিদিক থেকে পরিবেষ্টন করে তাদের জীবন রস শুষে নেয় এবং বেঁচে যাওয়া বিকৃত শরীরকে নিচে ফেলে দেয়। দেখেছেন কতটা পৈশাচিক এই সুন্দর আর মাসুম দেখতে ফুল? এখনও তো হার্ট অ্যাটাক আসা বাকি। আর তা এই কারণে সানডিউয়ের মতো ভয়ঙ্কর ড্রোসেরা plant, যাদের এখন পর্যন্ত একশো চুরানব্বইটি ভিন্ন ভিন্ন প্রজাতি আবিষ্কার করা হয়েছে এবং তাদের সবগুলোই বিষধর আর শিকারী। বুঝতে পেরেছেন? আরেকটি কথা, এই ফুল পৃথিবীর সব অঞ্চলেই পাওয়া যায়। তাই যদি জঙ্গলে সাফারি করতে যান তো হুটহাট কোনো গাছকে কখনোই স্পর্শ করবেন না। Number two, Venus fly trap. Venus fly trap উত্তর আমেরিকার স্থানীয় জঙ্গলে প্রাকৃতিকভাবে পাওয়া যায়। সুন্দর মতো দেখতে এই গাছ এক চালাক শিকারী হয় এবং শিকারকে ফাঁসানোর জন্য নিজের পাপড়িকে মেলে দিয়ে রাখে এবং সেখান থেকে মোহনীয় সুগন্ধ ছড়ায়। এদের পাপড়ি এক ধরনের হাতিয়ার এবং গন্ধ শিকারকে ফাঁদে ফেলার কৌশল হিসেবে ব্যবহৃত হয়। আশেপাশে ঘুরতে থাকা কীটপতঙ্গ একবার এর পাপড়িতে বসলে দুই পাশ থেকে পাপড়ির মুখ বন্ধ করে দেয় এবং আটকে পড়া শিকারকে ধীরে ধীরে হজম করতে শুরু করে দেয়। একবার শিকার করার পর পাপড়ি প্রায় এক সপ্তাহ পর আবার খোলে। কি ভয়ঙ্কর গাছ, তাই না? একটি ফ্লাই ট্র্যাপ নিজের জীবনকালে ছয় থেকে আটবার শিকার করে, এরপর মৃত্যুবরণ করে। Number one, pitcher plant. এখন কথা বলবো এক আশ্চর্যজনক এবং সবচেয়ে ভয়ানক শিকারী গাছকে নিয়ে, যেটা দেখতে একদম ঢাকনাওয়ালা কোনো রাজকীয় সুরাহির মতো। এই জন্য বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন পিচার plant. এই ফুলকে দেখেন, এর রং এবং নকশা জানোয়ারের কাঁচা মাংসের সঙ্গে একেবারে মিলে যায়, যে কারণে অনেক মাংসাশী কীট এর প্রতি আকৃষ্ট হয় এবং নিজের জীবন বিসর্জন দেয়। এখন আপনারা জিজ্ঞাসা করবেন যে তাহলে ছোট ছোট নিরামিষভোজী কীটপতঙ্গ কেমন করে ফেসে যায়? তো জনাব, এর জবাব হচ্ছে এই ফুল থেকে নির্গত হওয়া মিষ্টি সুগন্ধ, যা এইসব বেচারা কীটদেরকে ফাঁসাতে বেশ কাজে লাগে। জি বন্ধুরা, এইভাবেই এই গাছ রসভোজী কীটপতঙ্গ এবং মাংসাশী ছোট ছোট জীব দুই ধরনের প্রাণীকে শিকার করে। যদিও এই গাছ শুধু আমেরিকা এবং এশিয়ার কিছু জঙ্গলেই পাওয়া যায়, আর এইসব গাছকে দুষ্প্রাপ্য বলে মনে করা হয়। আপনি বিশ্বাস করবেন না, পিচার প্ল্যান্টের কিছু ফুল আছে যেগুলো এক ফুটের মতো লম্বা হয়ে যায় এবং বড় জীব যেমন টিকটিকি, ছোট সাপ এবং গিরগিটির মতো প্রাণীকেও সহজেই শিকার করতে পারে। একটি গাছ ব্যাঙ, মাকড়সা আর পিঁপড়া জাতীয় জীব শিকার করে না। অনেক সময় ব্যাঙ এর ভেতরে ঢুকে শিকারকৃত জীবদেরকে খেয়ে থাকে। মাকড়সা এর ঢাকনায় লুকিয়ে নিজস্ব জাল বোনে, আর মশা জাতীয় জীব তো এর ফুলের ভেতরে ডিমই দেয়। তো কেমন লাগলো আমাদের এই ঘাতক গাছের কাহিনী? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি জীব ভক্ষণকারী এইসব গাছের ব্যাপারে জানতে পেরে আপনাদের ভালো লেগেছে। তা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।